নমস্কার, মৌসুমীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। তো ডিউটি করে আসার পরও রাতে সাড়ে নটার সময় থানা থেকে ফোন আসে যে ইমিডিয়েট বক্সিরহাট যাইতে লাগবে, বেডিং নিয়ে চলে আসো। তো যথারীতি আমি বেডিংপত্র নিয়ে অত একটা বুঝতে পারিনি, কারণ এবার আমার ফার্স্ট টাইম। পরে গিয়ে কি কি হয়েছে সবই দেখাবো। তো থানাতে চলে আসলাম, সিসিটা নিলাম, সিসিটা নিয়ে চলে আসলাম হচ্ছে পুলিশ লাইনে। পুলিশ লাইনে এসে লাঠি আর হেলমেটটা নিলাম নিজের সেফটির জন্য, কারণ নিজের সেফটির জন্য এতটুকু নিতেই লাগে ল অ্যান্ড অর্ডার ডিউটিতে, কারণ ওখানে নাকি রেল অবরোধ ছিল, ওটারই ডিউটি ছিল। তো তারপর আমরা গিয়ে গাড়িতে বসলাম। গাড়িতে যতক্ষণ বসে আছি ভালো কথা, ঠান্ডা তো লাগতেছে না, কারণ বাইরটার কি অবস্থা সেটা তো আর গাড়িতে বসে থেকে বোঝা যায় না। এত ঘুম পাচ্ছিল যে ফোনটা টস করে পড়ে গেছে। আর তোমরা ভাই বোনে যে আমি এখানে নাচতেছি পাগলার মতো, আসলে এটা ঠান্ডা লাগলে না মানুষ এমনই করে। তো এখন কয়টা বাজে বলো তো? রাত্রি রাত্রি বাজে বারোটা। ওই যে নিয়ে আসছে সাড়ে নটার সময়, বারোটা অবধি গাড়িতে বসে আছি, কারণ যতক্ষণ না সব ফোর্স আসবে তখন গাড়ি ছাড়বে না। তো এই এত কুয়াশা পড়ছে বাইরে, আর এই কুয়াশা ভেদ করে আমি গেছিলাম থানাতে। ওখানে হাসিনা দিয়ে আমাকে জ্যাকেটটা দেয়, কারণ আমি তো বুঝতে পারিনি যে এরকম অবস্থা হবে। আমি একটা ওরকম মোটা জ্যাকেট নিয়ে আসি নাই, অনেক কিছুই পরছি কিন্তু তাও ঠান্ডা লাগতেছিল। আর ভাগ্যে সেই জ্যাকেটটা নিছি, সেটা আমি ওখানে গিয়ে বুঝতে পারছিলাম যে ঠান্ডা কাকে বলে। এরকম লাইফে কষ্ট আমার লাইফে তো আমি করি নাই। এই তিন বছরে চাকরির লাইফে ফার্স্ট এই এক্সপিরিয়েন্স আবার। মানে মানুষরা কোতোয়ালি থানায় আসে, কিন্তু আমরা কোনোদিন অন্য থানায় যাই না। তো চলে আসলাম, এসে দেখি যে ব্যবসায়ী সমিতির একটা বড় ঘর দিছে, আর এইখানে মানে একটা শোয়ার জায়গা নেই। তো তিনটা চেয়ার অ্যাডজাস্ট করলাম। শোয়ার জায়গা অনেক ছিল ভাই, মিথ্যা তো কব না, কিন্তু আমরা প্রোফাইল নিয়ে যাইনি, মানে নিচে পাতার কিছু। আর ঠান্ডাটা যে কি, এই দেখো এই পাতলা কম্বল নিয়ে এসে আর এই চাদর, জ্যাকেট ট্যাকেটের উপরে এগুলো গায়ে দিছি, কিন্তু কোনো লাভ হচ্ছে না, সবাই আমরা কাঁপতেছি। তো সবাই ওইভাবেই অ্যাডজাস্ট করেছি, তিনটা চারটা করে চেয়ার জোড়া করে করে মরা মানুষের মতো পইড়া আছি। মানে এখন এগুলো নিজেকে দেখলে ফিল হয় যে উফ, রাস্তায় যারা শোয় তাদের কি অবস্থা। এই যে দেখো ঠান্ডাতে হাতের পরিস্থিতিটা দেখছো কি পরিস্থিতি। তো সারা রাত তো ঘুমাইতে পারিনি, বসেছিলাম। বসে থাকার পর ছয়টার সময় জোড়াই পুলিশ ক্যাম্প আমাদেরকে বলছিল বক্সিরহাটে ডিউটি, কিন্তু তারপর বারো বিশের থেকে ভেতরে জোড়াই, যারা চেনে তারা তো চেনেই। তো জোড়াই পুলিশ ক্যাম্পে আমাদেরকে নিয়ে আসা হয়, আর ওখানেই আমাদেরকে রাখা হয় যে ওখানেই নাকি আমাদের ডিউটি। কিন্তু সত্যি বলতে এক্সপিরিয়েন্সটা খারাপ হইতো না, ডিউটি মানে থাকার স্পটটা যে দিছে, মানে এমন জায়গায় আমি হচ্ছে আমার বাপের জন্ম থাকবো ভাবি নাই গা। এই যে ঘরটার থেকে বের হইতে এই যে সামনে মাছ বাজার, এখানে পোলট্রি মুরগি রাখে, মুরগিগুলো ককরক কক করতেছিল, আর মুরগির গন্ধ, বাথরুম নাই, কিচ্ছু নাই, মানে উফ কষ্ট কাকে বলে, মানে আমি বললে বুঝাইতে পারবো না। তো সকাল বাজছিল সাড়ে সাতটা, আমরা চা খাইতে আসলাম। চা টা খাওয়ার পরে এই দেখো বাজার বসে গেছে, দেখছো এই যে মাছ বাজার।
এখানে হচ্ছে সব মাছের গাড়ি ঠেড়ি নামতেছে। আর ওই যে ওই সোজা জোড়াই ব্যবসায়ী সমিতির ঘরে আমাদেরকে থাকতে দিছে, মানে একটা স্কুল ঘরও দেয় নাই। আমরা গেট বন্ধ করে ওইভাবে করেই আসি ওই গন্ধের মধ্যে। সত্যি মানুষ বলে ফিল হয় নাই এই একটা দিন, যেখানে তিন দিনের কথা ছিল ডিউটিটা, কপাল বশত, কপাল ভালো থাকলে যা হয় একদিনে সালটায় গেছে। তো বাড়ির থেকে আমি রাত্রিবেলা নিয়ে আসছিলাম রুটি, তো রুটিটা খাইলাম। রুটিটা খাওয়ার পরেও ঠান্ডা লাগতেছে, তো ভাবলাম একটু শুই বেঞ্চিতে, কিন্তু এই বেঞ্চিতেও ঠান্ডা মানে না। এত কিছু পাইতে নিছি তাও আমি কাঁপতেছিলাম। এখানে সব দিদিরা ছিল, আরও অনেক অন্য অন্য থানা, সাহেবগঞ্জ, পুন্ডিবাড়ি, দিনহাটা, সব থানারই মেয়েরা ছিল। তো আমি ওখানে গিয়ে নিচে ওদের সাথে কিছুক্ষণ শুই। শোয়ার পর যারা মর্নিংয়ে ডিউটি ছিল, আমার যেহেতু ডিউটিটা ছিল ইভিনিংয়ে, মানে এত দূর গেলাম ডিউটিও হলো না। সবচেয়ে বড় আফসোস হচ্ছে এইটাই যে আরে গেলাম তো ডিউটি তো হইতো, ডিউটিও হলো না। মর্নিংয়ে যারা গেছে তারা গিয়ে দেখে যে অবরোধ নাকি ওরা তুলে দিয়েছে, সাড়ে বারোটার সময় তুলে দিবে আর কি। তো তুলে দেওয়ার পর তারপর তো আর আমাদেরকে রাখার ব্যাপার নাই, অবরোধও উঠে গেছে, আমরাও চলে আসবো বাড়ি। একদিকে ভালো হয়েছে, কারণ এই জায়গাতে ওই মুরগির মুরগি ফার্মের ওখানে যদি তিন দিন থাকতাম তাহলে হয়তো মানে পরিস্থিতিটা যে কি হইতো, থাক আর বললাম না। খাওয়া দাওয়াটাও আর ওখানে করি নাই, কারণ জোড়ায় ওরকম ভালো আমরা একটা হোটেল পাই নাই গা যে খাবো। অচেনা জায়গায় গেলে এরকমই হয়। চেনা জানা এখানে ছিল কিছু, মানে চেনা জানা তো সবখানেই, কিন্তু আমি চিনতে পারি না, এটাই দুঃখ। তারপর সব বেডিংপত্র নিয়া, হেলমেট টেলমেট নিয়ে এই যে সবাই এখন হাইটে হাইটে যাচ্ছি। আর আজকে দেখো কি রৌদ্র, দেখছো রাত্রিবেলাটা কি অবস্থা ছিল। তো আর কি, এখানেও কপালটা খারাপ, এসে দেখি যে গাড়ির চাকাটা হচ্ছে কি বা, তো কৃষ্ণ কাকা ঠিক করতেছে, ঠিক করুক। আমরা গেলাম গাড়িতে বসলাম, গাড়িতে তো গরমে বাঁচা যায় না, রাত্রিবেলা ঠান্ডাতে কাঁপতেছিলাম, এখন গরমে একেবারে শেষ হয়ে যাচ্ছি। তো বড়ইয়ের গুঁড়া কিনছি, বড়ইয়ের গুঁড়া খাচ্ছিলাম। আর এই যে সবাই দুখিয়ারির মতো বসে আছে, সবাই কত প্রোফাইল টোফাইল নিয়ে আসে, কিন্তু আমি যা দেখলাম মানে পাবলিক এখন জানি কেমন, কেউ অ্যাডজাস্ট করে না। যাই হোক, মেয়েরা একটু হিংসুটটা বানাই হয় মেয়েদের। তো এখানে ছিল হচ্ছে রাজু ভাইয়ের বাড়ি। রাজুকে আমি ফোন করি নাই, রাতের যেহেতু আসছি, তো ভাই আসছিল পরে আমার সাথে দেখা করতে, ওর সামনেই বাড়ি। তো আমি বললাম চলে যাচ্ছি, নাহলে হয়তো আজকে তোর ওখানেই থাকতাম, তো অন্যদিন আসবো। নমস্কার দিয়ে এই জায়গাটাতে বেরোই, কারণ এই জায়গাটায় যে শনি মন্দিরটা আর এখানে বাজারটা, এই জায়গাটা সারা জীবন মনে থাকবে, কোনোদিনও ভুলবো না। এরকম এক্সপিরিয়েন্স হবে ভাবি নাই, তাও আবার ফার্স্ট টাইম। তো এখন চলো বড়ইয়ের গুঁড়া খাইতে খাইতে বাড়ি যাওয়া যাক। এই যে সেই রেল স্টেশন যেখানে অবরোধের কথা আর কি কথা ছিল, বলতে অবরোধ হয়েছে, তেমন একটা স্থায়ী হয়নি। তো এখন আমরা আসলাম হচ্ছে ছেলেগুলোকে যে স্কুলে থাকতে দিছিল সেখানে, সেখান থেকে ছেলেগুলোকে নিলাম। নেওয়ার পর এখানে হচ্ছে সৎসঙ্গ পুরুষোত্তমের একটা মন্দির, সেই বিশাল সুন্দর ছিল, সেই সুন্দর।
এটা দেখলাম, দেখার পর এখন আমি রাস্তাটা চিনলাম। রাতে কুয়াশা তো কিছু দেখতে পাইনি। এখন চলে আসলাম হচ্ছে বারো বিশা চৌপতি। আর এটা আমি চিনতাম না। এবার সুশান্তর সাথে যেহেতু আমি ওই অনেক বিশাল বড় কালী ঠাকুরটা দেখতে গেছিলাম, যার জন্য চিনছি। তো ওই কালী মূর্তিটা এখনও আছে। সবাই তো অবাক বলেই দেখো কত বড় কালী ঠাকুর, কিন্তু এটা তো আমি আগেই দেখছি। তো রাস্তা দেখতে দেখতে চলে আসলাম বাড়ি। তো নতুন এক্সপিরিয়েন্স যেটা সারা জীবন মনে থাকবে। তো চলো, টাটা।